গ্যাস পরিষ্কার করার পরে ভাত খেতে বসে যাবো।
Valley of flower, valley of flower, South কোন রাজ্যে অবস্থিত? Valley of flower Uttaranchal, valley of flower Uttaranchal, valley of flower Uttaranchal, valley of flower হচ্ছে উত্তরাঞ্চল, ভ্যালি অফ ফ্লাওয়ার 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 হচ্ছে উত্তরাঞ্চল।
কি ঠান্ডা! ধনিয়ার পাতা পকোড়ি করবো এখন। চলো ধনিয়ার পাতাগুলো বেছে নিই। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ঠান্ডা খুব পড়ে গেছে। ধনিয়ার পাতায় কাঁচা লঙ্কা আর পেঁয়াজে পকোড়ি করবো এখন। পকোড়ি খাওয়ার মন করছে, pakodi.
নেক্সট হচ্ছে tiger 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 অঞ্চল, টাইগার।
Good morning friends, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ওই দুপুর 12টা না বাজলেও 10:45, 11:45টার মতন বাজে আর কি। তো আমি আজকে ভাবছি কি সবজি করব, তো ধনিয়ার পাতা আছে, ধনিয়ার পাতাগুলো বেছে নিচ্ছি, অনেকটা ধনিয়ার পাতা নিয়ে এসেছি। তো তারপরে এমন কি করে কি এমন হয়ে গেল যে এত আমি কান্না করলাম বলো তো। তো মানে এমন কি বললো আমাকে যে এত কান্নাকাটি করলাম। দেখো তোমরা যে এখন কান্নাকাটি করছি, কান্নাকাটি করতেই ব্যস্ত, মানে কি এমন হয়ে গেল। তো চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো চলো ধনিয়ার পাতাগুলো কেটে নেই, কেটে নেওয়ার পরে ধনিয়ার পাতাগুলো আর পেঁয়াজ কেটে দিয়ে কাঁচা লঙ্কা কেটে দিয়ে পকোড়া করব। আর ভাবছি একটু ছাঁচ করব। তো চলো ঝটপট করে কেটে নিই। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, ধনিয়া নিয়েছি। এখন দিব বেসন, বেসন দিয়ে পকোড়ে করবো। পকোড়ে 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 বেসন। তো বেসন নিলাম, বেসন দিয়ে মানে বেসনটা প্যাকেটটা কেটে বেসন দিব, আর না জল দিব না। যে পেঁয়াজ আর ধনিয়াগুলো ধুয়ে রেখেছি না, সেই জলে হবে। কারণ জল দিলে না কি হয় বলো তো, জল দিলে একদম নরম হয়ে যায় আর খেতে বেশি ভালো একটা লাগে না। তো জল না দিয়েই এমনি মাখবো, একটু মেখে মেখে মোলায়েম করব, তারপরে তেলে পকোড়াগুলো ছেড়ে দিব। তাহলে কি হয় বলো তো, খেতে একটু টাইট টাইট হয়, খেতেও ভালো লাগে, মুচমুচে ভালো লাগে পকোড়া। তো আমার বোনকে পাঠিয়ে দিলাম ক্যান্টিনে, তো ওকে বললাম দই নাহলে লস্যি নিয়ে আয়, ও আমি একটু ওই কি বানাবো পকোড়া, কারি পকোড়া বানাবো। তো আমি ততক্ষণে এগুলো করে নিচ্ছি ঝটপট করে। তো ভালো করে এখন দেখো মেখে নিচ্ছি, একদম মোলায়েম করে নিচ্ছি, সফট করে নিচ্ছি, এতে ভালো হবে। তোমাদেরকে বললাম না এর আগে, আমরা যখন কোহিমাতে ছিলাম তখন এরকম অনেক পার্টি করছিলাম আমরা সব মহিলাগুলায়, লেডিসগুলায়। তো এখানে এসে তো মিস করছি, খুবই মিস করছি। তো চলো এখন পকোড়াগুলো ভেজে নেই ঝটপট করে, তাড়াতাড়ি করে ভেজে নেই, তারপরে তোমাদের সঙ্গে একটু পরে ফিরে আসছি। ততক্ষণে আমি পকোড়াগুলো ভেজে নেই। দেখো কত সুন্দর করে পকোড়াগুলো দিয়ে দিলাম। আর মানে বেশি তেলের মধ্যে দিলে একটু ভালো হয়, কি বলো তো, তাহলে মুচমুচে ধরনের হয়। অল্প তেল তো, আর বাড়িতেই তো বেশি তেল দিয়ে খাওয়াটা বেশি শরীরের পক্ষে লোকসান, তার জন্য।
তো দেখো হয়ে গেল, এখন পকোড়িগুলো নামিয়ে নিব এখন। তো তোমাদের সঙ্গে যেটা কথা বললাম যে কি হয়েছিল আর কেন আমি এত কান্নাকাটি করছি, তো কিছুই হয়নি বন্ধুরা। আমি না পেঁয়াজ কাটছিলাম, পেঁয়াজ কাটতে কাটতে এতটা চোখের জল বেরিয়ে গেছে কি বলবো, একদম পেঁয়াজ কাটতে গিয়ে একদম অবস্থা টাইট হয়ে গেছে, এত চোখের জল বেরিয়েছে আর চোখের জল আর থামে না। তো তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করলাম আর কি, আমাকে কেউ কিছু বলেনি, আর আমি বাড়িতে আছি, আমরা দুইজনে আছি, আমার বোন আর আমি, তো কেউ কিছু বলার এখন নেই, ও তো অফিসে চলে গেছে, তো কিছুই হয়নি আর কিছুই বলেনি। তো একটু প্র্যাঙ্ক করলাম তোমাদের সঙ্গে, অনেক দিন ধরে তো প্র্যাঙ্ক করি না, তো কেমন লাগলো সেটাও বলে দিবে। আর না কি তরকারি রান্না করলাম জানো তো, সিম চচ্চড়ি করলাম, সিম আর আলু চচ্চড়ি করলাম, আর একটুখানি ওই ডিম ভাজা করছি, ডিম ভাজা করে তারপরে চাটনি ফাটনি করব, পরে করব সেটা।
চচ্চড়ি নে, কি নে ধর,
তো প্র্যাঙ্কটা কেমন লাগলো, ভিডিওগুলো বেশি বড় বড় করছি না এই কারণে করছি না, কেন বলো তো, মানে ভিডিও করারও অত মন করছে না।
কেন লাগে চচ্চড়ি নে, ডিম নে, চচ্চড়ি নে, ধর
আর
ডিম নে, থামিস। আমরা দেখো এখানে রোদের জন্য বসে আছি বাইরে, কি রোদ এখানে দেখো, আর ঘরে খুব ঠান্ডা। তো এখান থেকে আমাদের বিল্ডিংগুলো দেখো দেখা যাচ্ছে, প্রচন্ড পরিমাণে রোদ। আমার মেয়েকে নিতে এসেছি বাসে, বাসে আসবে। তো ওই যে একটা বাস চলে আসছে, দেখতে পাচ্ছ?
খালি অল্প কয়েক মিনিট পর পর আসেন না, আর না পরে নেমে রাস্তা নাইতে আরেক না।
দেখো বাসগুলো চলে আসলো, এই দেখো বাচ্চার বাসগুলো চলে আসলো। এখন সবাই বাচ্চাগুলোকে রিসিভ করে নিয়ে নিবে।
করে নাম লেখা।
জামাগুলো আলাদা নামের, ওগুলো বড় ছোঁয়ার, এগুলো ছোট ছোঁয়ার। এরপরে আসবে আমার। দেখুন রাত্রে রান্না করলাম সিদ্ধ ভাত, রান্না বাড়ি কমপ্লিট হয়ে গেল। এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস পরিষ্কার করার পরে ভাত খেতে বসে যাবো। তো গ্যাসটা পরিষ্কার করা হয়নি।
गमछा किधर है बताओ, गमछा किधर है? भाग रहा है उधर, जल्दी जल्दी पहुंचो, इसे
রাত্রে গরম ভাত, চাটনি, আলু ছানা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। অনেকদিন পর গরম ভাত খাচ্ছি রাত্রে।
कौन फास्ट होता है देखता हूँ।
দেখো আমাকে না মাছের পিস দিল না মা, ফিস কা পিস है না। আমার অল্প ভাত, আমাকে তরকারি দিচ্ছে ঠিকঠাক, তরকারিগুলো নিতে পারছি না।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।